ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়।
দশম অধ্যায়, বিভূতি যোগ। শ্রীভগবানুবাচ। ভো এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ। যত্তে অহং প্রীয়মাণায় বক্ষ্যামি হিতকাময়া।
মহাবাহু, তুমি আমার বাক্য শ্রবণে প্রীতি লাভ করিয়াছ। আমি তোমার হিতার্থ পুনরায় উৎকৃষ্ট কথা বলিতেছি, তাহা তুমি শ্রবণ করো। ভগবান কহিলেন, তুমি আমার বাক্য শ্রবণে প্রীতি লাভ করিয়াছ। প্রীতি শব্দের অর্থ হলো আনন্দ। আমি যে কথাগুলি, যে শ্লোকগুলি তোমাকে বলিলাম, সেই কথায় তোমার হৃদয়ে আনন্দ আসিয়াছে। তাই তোমার হিতার্থে, অর্থাৎ আমি তোমার উপকারার্থে আমি পুনরায় বলিতেছি, তাহা তুমি শ্রবণ করো। দেবতারাও যিনি জানেন যে আমার আদি নাই, যিনি জানেন যে আমার আদি নাই, জন্ম নাই, আমি সর্বলোকের মহেশ্বর, মনুষ্য মধ্যে তিনি মোহশূন্য হইয়া সর্বপাপ হইতে উদ্ধার। যিনি বা যে ভক্ত জানে যে ভগবান বলছে, যিনি জানে আমার জন্ম নাই, ভগবান বলছে অর্জুনকে যে আমার জন্ম নাই, আমার মৃত্যু নাই, আমি সর্বলোকের ঈশ্বর, আমি সর্বলোকের মহেশ্বর। আর মানুষের মধ্যে যিনি এই কথা জানিতে পারেন, তিনি মোহশূন্য, অর্থাৎ মায়া হইতে তিনি উদ্ধার পায়, মিছা মায়া থেকে উদ্ধার হইয়া সর্বপাপ হইতে মুক্ত হয়। তিনি সকলের অবস্থা, সকল ভাব, সকল বৃত্তির মূল কারণ। তাহাই যিনি আমার এই বিভূতি এবং যোগৈশ্বর্য যথার্থ রূপে জানেন, তিনি মদ্ভক্তি লক্ষণ স্থির যোগ লাভ করেন এবং আমাতেই সমাহিত চিত্ত হন, তাহাতে সন্দেহ নাই, সংশয় নাই। আমাদের হৃদয়ে যাতে কোনো সংশয় না থাকে, যে বলছে, যিনি আমার এই বিভূতি, বিভূতি হচ্ছে ভগবানের রূপ, যোগৈশ্বর্য যথার্থ রূপে জানেন এবং মদ ভক্তি, আমার প্রতি তার ভক্তি, তার লক্ষণ সবকিছু স্থির করিতে পারেন এবং আমাতেই তার চিত্ত স্থির করিতে পারেন, সে অনন্ত ভক্তির কারণে ভগবানের বৃন্দাবন ধাম লাভ করিতে পারেন, তাতে কোনো সন্দেহ নেই। যাহাদিগের চিত্ত আমাতেই অর্পিত, মদ ভগবত প্রাণা মম পরম পরম বুদয়ন্তঃ, যাহাদিগের চিত্ত আমাতেই অর্পিত, যাহাদের প্রাণ মদগত, এইরূপ ভক্তগণ পরস্পরকে আমার কথা বুঝাইয়া, পরস্পরকে আমার কথা বুঝাইয়া সর্বদা আমার কীর্তন করিয়া পরম সন্তোষ লাভ করেন। ভগবান বলছেন, হে অর্জুন, যারা চিত্ত মন আমাকে সমর্পণ করিয়া আমার কথা বুঝাইয়া দিতে পারেন, আমার কীর্তন করেন, তারা আমার কথা শুনিয়া পরম সন্তোষ লাভ করেন। সন্তোষ শব্দের অর্থ সন্তুষ্টি। সন্তুষ্টি লাভ করেন, তাহাদের আর কোনো অভাব থাকে না। সুতরাং তাহারা পরম প্রেমানন্দ ভোগ করিয়া থাকেন। প্রেম যোগ আনন্দ, প্রেমানন্দ। ভক্তগণ ভগবানের স্বরূপ চিন্তা লীলা রসাস্বাদনে সতত লুব্ধ চিত্ত, তাহারা পরস্পর তদ্বিষয় আলাপ করিয়া পরম আনন্দ অনুভব করিয়া থাকেন। ক্রমে বিষয় তাহাদের নিকট বিষময় হইয়া ওঠেন। হরিবল। শ্রীকৃষ্ণই তাহাদের নিকট মধুময় হন। ভগবানের নাম, ভগবানের লীলামৃত কথা তাদের নিকট অমৃত মধুময় হইয়া উঠে, আর বিষয় বিষ জ্বালার মতো হয়ে উঠে। হরিবল। ভগবান শ্রী চৈতন্য যখন ভগবত ভাব লুকাইয়া ভক্তভাবে কৃষ্ণ কৃষ্ণ বলিয়া করুণ স্বরে রুদন করিতেন। রুদন শব্দের অর্থ কান্না। ভগবান শ্রী চৈতন্য যখন ভগবত ভাব লুকাইয়া কৃষ্ণ কৃষ্ণ বলে তিনি ক্রন্দন করিতেন, কাঁদিতেন, তখন বোধ হইত যেন শ্রীকৃষ্ণকে না পাইলে তদ্দণ্ডে তাহার শরীর বিদীর্ণ হইয়া যায়।
মহাপ্রভুর যদি কৃষ্ণকে না পাইত, তাহলে তৎক্ষণাৎই যেন ওনার শরীর বিদীর্ণ, অর্থাৎ উনি অন্তর্ধান হবেন, দেহ রক্ষা করিবেন, এমন ভাব হইতেন। তাহারই লীলা প্রসঙ্গে বলা হইয়াছে, আপনি আচরি ধর্ম লোকেরে শিখায়, আপনি না আচরিলে ধর্ম জীবকে শেখানো না যায়। হরি বল, হরি বল। আমি সারাদিন পান চর্বণ করিলাম, আর অন্যকে যদি বলি এই গীতার আসরে আসিয়া কেহ পান চিবাইবেন না, তাহলে কি কথাটা হবে? কখনোই শুদ্ধ হবে না। তাই আপনি আচরি ধর্ম মহাপ্রভু জীবদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি নিজে মহাপ্রভু হয়ে তিনি আপন মুখে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করিয়াছেন, জীবদেরকে এই শিক্ষায় দান করিয়াছেন। হে জীবগণ, সবাই মধুর স্বরে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে শিক্ষা দান করিয়া গেছেন। রথাগ্রে তিনি রথাগ্রে অর্থাৎ রথের অগ্রভাগে নৃত্যকালে রাজা প্রতাপ রুদ্রের দেহ স্পর্শ হওয়াতে তিনি বিষয়ী স্পর্শ হইল বলিয়া আপনাকে বারবার ধিক্কার দিয়াছিলেন। রথের অগ্রভাগে একজন প্রতাপ রুদ্র নামে রাজা তিনি দেহ স্পর্শ করিয়াছিলেন, আর সেই বিষয় স্পর্শ করিয়া তিনি নিজেকে বারবার ধিক্কার জানিয়েছিলেন। বিষয়কে স্পর্শ করলে তার কি হবে? সেই বিষয় বাসনা তার হৃদয়ে অনুভাবনা উন্মেষ ঘটিবে। সেই রাজাই যখন সার্বভৌমের উপদেশে প্রভুর পাদ সম্ভাষণ করিতে করিতে শ্রী ভাগবত হইতে লীলাকথার আবৃত্তি করিতে লাগিলেন। সার্বভৌম উপদেশ কি বলেছিল? তিনি ভাগবত লীলাকথা আবৃত্তি করেছিল। কোন লীলাকথা আবৃত্তি করেছিল আমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করব, অন্য কথা বলবো না। শুনিতে শুনিতে প্রভুর সন্তোষ অপার, বলো বলো বলি উচ্চে বলে বারবার। তব কথামৃতম শ্লোক রাজা যে পড়িল, উঠি প্রেমাবেশে প্রভু আলিঙ্গন দিল। প্রভু কহে কে তুমি করিলে মোর হিত, আচম্বিতে আসি পিয়াও কৃষ্ণ লীলা অমৃত। হরি বল।
এখানে শুনিতে শুনিতে প্রভুর কি হলো? সন্তোষ বাড়িয়া উঠিল, আনন্দ অপার হলো। বলো বলো বলি উচ্চে, বলে বারবার যে আবার বলো আবার বলো, উচ্চস্বরে বলো। তব কথা অমৃত, তুমি যে কথা বলতেছ সেই কথা অমৃত, আবার বলো। শ্লোক রাজা যে পড়িল, উঠি প্রেমাবশে প্রভু আলিঙ্গন দিল। তখন প্রভু উঠে এসে কাকে আলিঙ্গন দিল? সার্বভৌমকে আলিঙ্গন দান করলো। আর বলল, প্রভু কহে কে তুমি করিলে মোর হিত। তখন মহাপ্রভু বললেন, তুমি কে? তুমি আমার উপকার করেছো। করিলে মোর হিত, হিত শব্দের অর্থ হলো উপকার। তুমি আমার উপকার করেছো। আচম্বিতে, হঠাৎ করে, আচম্বিতে আমরা বলি না হঠাৎ, আচম্বিতে আসি পিয়াও, পিয়াও মানে পান করাও। আচম্বিতে আসি পিয়াও কৃষ্ণ লীলামৃত, তুমি কৃষ্ণ লীলামৃত আমাকে পান করাও। হরি তব কথামৃত তপ্ত জীবনম কবিবেরি ঋতম কলমশ অপহম শ্রাবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গুণন্তি যে বুড়ি দাহা জনা। গোপীগণ শ্রীকৃষ্ণকে কহিলেন, তব কথামৃত তপ্ত জীবনম। গোপীগণ কহিলেন শ্রীকৃষ্ণকে, গোপীগণ শ্রীকৃষ্ণকে কহিলেন তপ্ত জীবের জীবন স্বরূপ। তপ্ত কেন? তপ্ত আমরা বলি না কোনো কিছু আগুনে দিলে কি হয়? গরম হয়। তো আমাদের জীবনটা কিসে তপ্ত? ত্রিতাপ জ্বালায় তপ্ত। রাধে রাধে। ত্রিতাপ জ্বালায় তপ্ত, তপ্ত জীবের জীবন স্বরূপ। কবিগণ কর্তৃক স্তুত পাপ নাশন শ্রবণ মঙ্গল শান্ত মধুর অমৃত মদিরা স্বরূপ তোমার লীলাকথা পৃথিবী তলে যাহারা আবৃত্তি করেন তাহারা বহুদাতা, আমাদিগের জীবনদাতা, অর্থাৎ সুকৃতি। হরিবল হরিবল। স্তুত হরিবল। রাধে রাধে বলো মা, রাধে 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 রাধে। প্রেম সে কহো শ্রীমতী রাধা রানী কি।
গোপীগণ শ্রীকৃষ্ণকে কহিলেন, কারা বললেন? গোপীগণ বলিলেন। এই যে আসরে সকল গোপীগণ আছেন, সকল গোপীগণ কহিলেন, তপ্ত জীবের জীবন স্বরূপ। উত্তপ্ত আমাদের জীবনটা তপ্ত, কিসে তপ্ত? ত্রিতাপ জ্বালায় কুমারের আগুনের মতো তপ্ত। আমরা সবাই তপ্ত হয়ে আছি। তাই পৃথিবী তলে যে এই লীলামৃত কথা, শান্ত মধুর অমৃত রস, শ্রবণ মঙ্গল। শ্রবণ মঙ্গল করলে কি হয়? শ্রবণ মঙ্গল করিলে আমাদের এই তপ্ত জীবন শান্ত হয়। যাহারা সতত আমাতে চিত্ত অর্পণ করিয়া প্রীতিপূর্বক আমার ভজনা করেন, সেই সকল ভক্তকে আমি ঈদৃশ বুদ্ধিযোগ প্রদান করি, যদ্বারা তাহারা আমাকে লাভ করিয়া থাকেন। ভগবান এই শ্লোকে বলছে, যাহারা সতত আমাতে চিত্ত অর্পণ করিয়া, সতত শব্দের অর্থ হলো সর্বদা, আমাতে ভগবানকে চিত্ত অর্পণ করিয়া এই মন প্রাণ ভগবানের শ্রীচরণে সমর্পণ করিয়া প্রীতিপূর্বক আনন্দপূর্বক আমার ভজনা করেন, সেই সকল ভক্তকে আমি বুদ্ধি প্রদান করিয়া থাকি। তাহলে আমাদের বুদ্ধিটা কে যোগান দিতেছেন? ভগবান অনাদিরাদি প্রাণ গোবিন্দ, যিনি সর্ব কারণ কারণম, তিনি আমাদিগকে আমাদের মস্তিষ্কে সেই বুদ্ধি দান করিতেছেন, যদ্বারা তাহারা আমাকে লাভ করিয়া থাকেন। আর এই সেই বুদ্ধি যখন আমি দান করিয়া থাকি, সেই বুদ্ধির মাধ্যমে সবাই পুনরায় আমাকেই পাইয়া থাকেন। হরি বল। তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যুগম তম যেন মাম উপজান্তি তে। এই কথাই ভগবান অর্জুনকে বলছেন, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম, যে ভক্তগণ চিত্ত অর্পণ করিয়া প্রীতিপূর্বক আমার ভজনা করে, দদামি বুদ্ধি যুগম, আমি তাহাদিগকে বুদ্ধি দান করিয়া থাকি। তম যেন মাম অপজান্তি তে, যাহাতে তাহারা অন্তিমে আমাকে লাভ করিতে পারে।
আমার সেই ভক্তগণের প্রতি অনুগ্রহার্থ তাহাদের অন্তঃকরণে অবস্থিত হইয়া উজ্জ্বল জ্ঞান রূপ দীপ দ্বারা তাহাদের অজ্ঞানের দ্বার বিনষ্ট করি। এই শ্লোকে ভগবান কি বলিতেছেন যে আমার সেই ভক্তগণের প্রতি অনুগ্রহার্থ তাহাদের অন্তঃকরণে, অন্তঃকরণ শব্দের অর্থ হলো এই হৃদয়, অন্তর, অন্তঃকরণে অবস্থিত হইয়া ভগবান তখন কি করেন? হৃদয়ে তো অবশ্যই আছেন, তথাপি তিনি বলছেন আমি অন্তঃকরণে অবস্থিত হইয়া প্রদীপের মতো উজ্জ্বল হইয়া। প্রদীপ জ্বালালে কি হয়? প্রদীপ প্রজ্বলিত হয়। আর এই প্রদীপ যখন প্রজ্বলিত করি, আর সেই প্রস্ফুটিত ফুলের মতো, প্রদীপ প্রজ্বলনের মতো আমাদের জ্ঞান রূপ দীপ দ্বারা ভগবান আমাদের অন্তরে যে অজ্ঞান আছে, অজ্ঞানের দরজা আছে, সেই অজ্ঞানের দ্বার বিনষ্ট করে। রাধে রাধে। অজ্ঞানের দ্বার কে বিনষ্ট করে? অজ্ঞান দ্বার দাও গুছাইয়া, ভগবানই সেই অজ্ঞানের দ্বার বিনষ্ট করে। শ্রী ভগবান পূর্বে বলিয়াছেন, যাহারা আমাকে আশ্রয় করে তাহারাই আমার সুদুস্তরা মায়া অতিক্রম করিতে পারে। সুদুস্তরা, অনেকে বলে দুস্তরা শব্দের অর্থ দুটি স্তর, না, দুস্তরা শব্দের অর্থ হলো কঠিন। সুদুস্তরা অত্যন্ত দুস্তর মায়া, কঠিন মায়া। এই মায়াকে ত্যাগ করা অত্যন্ত অত্যন্ত কঠিন। শ্রীমদ্ ভগবদ গীতায় এই দুস্তরা শব্দের অর্থ হলো কঠিন। এই কঠিন মায়া তাহারাই অতিক্রম করিতে পারে যাহারা ভগবানকে আশ্রয় করে। হরিবল। তাহলে ভগবান কোথায়? জীবের নিস্তার হেতু নন্দসুত হরি ধরাধামে প্রকাশিত গুরু রূপধরি। সেই গুরুই হলো ভগবান। আর গুরুকে আশ্রয় করিয়া যদি আমরা কৃষ্ণ ভজনা করিতে পারি, আশ্রয় করিয়া ভজে তাকে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। গুরু কৃপা ব্যতীত কখনো কৃষ্ণ কৃপা পাওয়া সম্ভব নয়। এস্থলে সেই কথাই বলা হইল যে যাহারা অনন্য ভক্তি যোগে তাহার ভজনা করেন, তাহারা সেই ভক্তি বলেই তত্ত্বজ্ঞান লাভ করিয়া মায়ামোহ নির্মুক্ত হইয়া তাহাকে প্রাপ্ত হন। প্রেম সে কহো ভগবান কৃষ্ণচন্দ্র কি, বৃন্দাবন বিহারী লাল কি। তাহারাই মায়া থেকে মুক্ত হইয়া সেই বৃন্দাবন বিহারী লালকে লাভ করিয়া থাকেন।
যাহারা পূর্বে নিরক্ষর অজ্ঞ বলিয়া পরিচিত ছিলেন, তাহারা ঐকান্তিক ভক্তি সাধনায় পরম তত্ত্বজ্ঞানী বলিয়া প্রতিষ্ঠা লাভ করেন। রাধে রাধে। এখানে একটি কথা বলছে, নিরক্ষর অজ্ঞ বলিয়া। পূর্বে যাহারা ছিল তাহাদের কি সেই এই জড়জগতের বিদ্যার জ্ঞান ছিল? ছিল না। তাহারা কোন জ্ঞান লাভ করেছিল? বলছে নিরক্ষর অজ্ঞ বলিয়া পরিচিত ছিল, তাহাদের অক্ষরের সহিত কোনো পরিচয় ছিল না, অজ্ঞ ছিল, কিন্তু তাহাদের হৃদয়ে পরমার্থিক জ্ঞান ছিল। হরিবল। এই জড়জগতের জ্ঞান যদিও ছিল না, নিরক্ষর ছিল, তাহারা পারমার্থিক জ্ঞানের বলে ভগবান কৃষ্ণকে প্রতিষ্ঠিত করিয়া সেই কৃষ্ণর চরণ আশ্রয় করিয়া বৃন্দাবনবাসী হইয়াছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এরূপ দৃষ্টান্ত বিরল নহে। বস্তুত পরাভক্তি ও পরাবিদ্যা এক। যখন মানুষের হৃদয়ে এই পরানুরাগের উদয় হয়, তখন সে নিজ মনে ভগবান ব্যতীত অন্য কোনো চিন্তাকে স্থান দিবে না। হরিবল। অন্য কোনো চিন্তাকে স্থান দিবে না। তখন তাহার আত্মা অবেদ্য পবিত্রাবরণে আবৃত থাকিবে এবং মানসিক ও ভৌতিক সর্বপ্রকার বন্ধনকে অতিক্রম করিয়া শান্ত ও মুক্ত ভাব ধারণ করিবে। এই কথা বলেছিলেন স্বামী বিবেকানন্দ। এই কথা কে বলেছিল? স্বামী বিবেকানন্দ। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদি দেবম অজো বিভুম। এখানে অর্জুন বলিলেন, তুমি পরব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, ভৃগু প্রভৃতি ঋষিগণ, দেবর্ষি নারদ ও অসিত, দেবল এবং ব্যাস প্রভৃতি তোমাকে নিত্য পুরুষ, স্বয়ং প্রকাশ, আদিদেব, জন্মরহিত ও সর্বব্যাপী বিভু বলেন, তুমি স্বয়ং ও আমাকে তাহাই বলিতেছ। হরিবল হরিবল। ভগবান অর্জুনকে কি বললেন? যে হে কৃষ্ণ, তুমি পরম ব্রহ্ম, তুমি পরম ধাম, তুমি পরম বস্তু। ভগবানের উপর শুদ্ধ এই জগতে আর কেহ নেই। শুদ্ধর চাইতেও শুদ্ধতম হে কেশব, তুমি আমাকে যাহা বলিতেছ সে সকল সত্য বলিয়া মানি। কারণ হে ভগবান, কি দেব কি দানব, কেহই তোমার প্রভাব বা তোমার আবির্ভাব বস্তু জানে না। আমি ক্ষুদ্র মনুষ্য উহা কি রূপে জানিব? হরি বল। অর্জুন বলতেছে যে অর্জুন ক্ষুদ্র, তাহলে অর্জুন কেন এই কথাটি বলিতেছেন? যে জীব জগৎ সবাই যাতে বুঝিতে পারে যে ভগবান হলেন পরম বস্তু, ভগবান হলেন পরম ধাম, আর ভগবান সব কিছুর উৎস, সব কিছুর মূলে, আর আমরা হলাম অতি ক্ষুদ্র। হরিবল। অর্জুন বলছে আমি ক্ষুদ্র মনুষ্য, আমি কি করে জানবো? রাধে রাধে। আর আমাদের মতো যারা আছি আমাদের কি অবস্থা হবে? হে পুরুষোত্তম, হে ভূত ভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগতের পতি, হে জগন্নাথ, হে জগৎপতি, তুমি আপনি আপন জ্ঞানে আপন স্বরূপ জানো, তোমার স্বরূপ আর কেহ জানে না। বিনু কি প্রকারে সতত চিন্তা করিলে আমি তোমাকে জানিতে পারি? বলছে আমি কি প্রকারে সর্বদা চিন্তা করিলে আমি তোমাকে জানিতে পারিব? হে ভগবান, আমি তোমাকে কোন কোন পদার্থে কিভাবে চিন্তা করিব তাহা তুমি আমাকে বলো। হরিবল। অর্জুন বলছে তার মানে আমাদের উচিত আমরা ভগবানকে বলতাম, হে ভগবান, আমি কি রূপে তোমার চিন্তা করব, তোমার কি রূপ, তোমার মহিমা আমার পক্ষে বোঝা সম্ভব নয়। আমি এই ক্ষুদ্র মনুষ্য জন্ম পেয়ে আমি তোমায় ভুলে রয়েছি। হে জগন্নিবাস, হে জগতের নাথ, তুমি আমায় সেই জ্ঞান প্রদান করো যাহাতে আমি তোমার স্বরূপ বুঝিতে পারি। বলো কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। ওম।